নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি ওলের ডাঁটা দিয়ে ইলিশ মাছের মাথার একটি অসাধারণ রেসিপি নিয়ে। রেসিপিটি বানানোর জন্য একটি ওলের ডাঁটা এখানে নিয়ে নিয়েছি। ওলের ডাঁটাটাকে ছোট ছোট টুকরে প্রথমে বটি দিয়ে বিভক্ত করে নিয়েছি। এরপর খোসা ছাড়িয়ে ওলের ডাঁটাটাকে সুন্দর করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে খোসা ছাড়িয়ে নেওয়ার পর ডাঁটাটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথা। এখানে সম্পূর্ণ ইলিশ মাছটাকে দেখা গেলেও কেবলমাত্র ইলিশ মাছের মাথাটাকেই এই রেসিপির জন্য এখানে ব্যবহার করেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। জলটা একটু গরম হয়ে গেলে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে জলটাকে ফুটতে দেব। এরপর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ওলের ডাঁটাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, সিদ্ধ করে নেব। ওলের ডাঁটাটাকে সম্পূর্ণভাবে সিদ্ধ করে নেওয়ার পর জল ঝরিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটি তেজপাতা, এক চামচ পরিমাণ গোটা সর্ষে, এক চামচ পরিমাণ গোটা জিরে, দুটি থেঁতো করে নেওয়া এলাচ কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর ইলিশ মাছের মাথা দুটোকে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কুচানো রসুন, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তিনটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর মশলার সাথে ইলিশ মাছের মাথাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব এভাবে। এরপর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ওলের ডাঁটাটাকে।
স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম, স্বাদ অনুযায়ী চিনি যুক্ত করলাম। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার দিয়ে দিলাম। সমস্ত উপকরণের সাথে মাছের মাথাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে ওলের ডাঁটার রেসিপি। গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।